প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, অনুশীলনী এক দশমিক এক, প্রশ্ন নং আটাত্তর। প্রশ্নটি হল দশ হাজার পাঁচশো আটাত্তর কোটি নয় লক্ষ তেইশ হাজার চার সংখ্যাটিতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। তাহলে দশ হাজার পাঁচশো আটাত্তর কোটি নয় লক্ষ তেইশ হাজার চার সংখ্যাটিতে চারের স্থানীয় মান সমান চার একক সমান চার গুণ এক বা চার। সুতরাং চারের স্থানীয় মান চার। তিনের স্থানীয় মান সমান তিন হাজার সমান তিন গুণ এক হাজার সমান তিন হাজার। সুতরাং তিনের স্থানীয় মান তিন হাজার। দুইয়ের স্থানীয় মান দুই অযুত। আমরা জানি এক অযুত সমান দশ হাজার। তাহলে দ্বিতীয় লাইনটি হবে দুই গুণ দশ হাজার সমান বিশ হাজার। সুতরাং দুইয়ের স্থানীয় মান বিশ হাজার। নয়ের স্থানীয় মান সমান নয় লক্ষ সমান নয় গুণ এক লক্ষ সমান নয় লক্ষ। সুতরাং নয়ের স্থানীয় মান নয় লক্ষ। আবার আটের স্থানীয় মান সমান আট কোটি সমান আট গুণ এক কোটি সমান আট কোটি। সুতরাং আটের স্থানীয় মান আট কোটি। সাতের স্থানীয় মান সমান সাত দশক কোটি সমান সাত গুণ দশ কোটি সমান সত্তর কোটি। সুতরাং সাতের স্থানীয় মান সত্তর কোটি। পাঁচের স্থানীয় মান সমান পাঁচ শতক কোটি সমান পাঁচ গুণ একশো কোটি সমান পাঁচশো কোটি। সুতরাং পাঁচের স্থানীয় মান পাঁচশো কোটি। একের স্থানীয় মান সমান এক অযুত কোটি সমান দশ হাজার কোটি। সুতরাং একের স্থানীয় মান দশ হাজার কোটি। উত্তর, প্রদত্ত সংখ্যার এক, পাঁচ, সাত, আট, নয়, দুই, তিন এবং চারের স্থানীয় মান যথাক্রমে দশ হাজার কোটি, পাঁচশো কোটি, সত্তর কোটি, আট কোটি, নয় লক্ষ, বিশ হাজার, তিন হাজার এবং চার। ধন্যবাদ সকলকে।